मैं परिंदा बेसब्र था उड़ा जो दर बदर, कोई मुझको यूं मिला है जैसे बंजारे को घर। नए मौसम की सहर या सर्द में दोपहर, कोई मुझको यूं मिला।
আজকের দিনটা রোদুজ্জ্বল, সাথে পাখির কিচিরমিচির আওয়াজে ধ্বনিত প্রকৃতি। সকাল গড়িয়ে বেলা 12টা বেজে এলো। জাংকুকের ভার্সিটির অফ ডে আজ। সে তার বিছানায় উপুড় হয়ে ঘুমে তলিয়ে আছে, যার দরুন পিঠের ঈগল খচিত ট্যাটুটি স্পষ্টভাবে দৃষ্টিগোচর হচ্ছে। কোমর পর্যন্ত তার কমফোর্টারে মোড়ানো, রুমের এসি হাই পাওয়ারে দেওয়া। ব্যালকনির বদ্ধ থাই গ্লাসের স্বচ্ছ কাচ ভেদ করে মৃদু আলোর রোদ এসে পড়তেই তার ঘুমের বেঘাত ঘটল। ভ্রু কুঁচকে কপালে কয়েকটা ভাঁজ ফেলে নড়ে চড়ে উঠল সে। বিছানার ওপাশ থেকে হাতড়ে বালিশ নিয়ে মুখের উপর গুজল। এমনিতেই কাল সারা রাত ঠিকমতো ঘুম হয়নি, তার উপর আবার সকাল থেকে তার ফোনে কলের ওপর কল এসে চলেছে, কিন্তু সে রিসিভ করার প্রয়োজন বোধ করেনি। সম্ভবত তার বন্ধুদের কাজ এটা, এরা ছাড়া আর কার এত সাহস আছে জাংকুককে এভাবে বিরক্ত করবে? ইয়োনো গাড়ি ড্রাইভ করছে, তার পাশের সিটে বসা রোজ আর পেছনের সিটে বসে আছে জেহব আর সুগা। তাদের গাড়িটি খানবাড়ির সদর দরজা পেরিয়ে এক কোণে পার্ক করে রাখলো। সবাই একসাথে গাড়ি থেকে নেমে ভেতরে অগ্রসর হলো। পরনে তাদের শালীন পোশাক আশাক, যেমনটা ক্লাবে গেলে দেখা যায় তার থেকে পুরোটাই ভিন্ন। কারণ তারা জানে খানবাড়ির সকলে ধর্মপরায়ণ পরহেজগার বংশ, তারা কখনোই উচ্ছৃঙ্খল চলাচল তাদের বাসায় মেনে নিবে না। সেটা মাথায় রেখে আর তাদের সকলের অনুভূতিকে সম্মান করে তারা খানবাড়িতে এলে তাদের চিরাচরিত স্বভাবের তুলনায় সম্পূর্ণ ভিন্ন আচরণ করে আর শালীন পোশাকে থাকে। খানবাড়ির সকলেও তাদের অনেক স্নেহ করে। প্রায়শই তাদের আসা যাওয়া চলে এ বাড়িতে। জাংকুকের বেশিরভাগ ঘাটতেরামির জন্য তাদের আসতে হয়। আর অন্যদিকে বাড়ির মা চাচিরা তো আছেই, ছেলের বন্ধু বান্ধবদের আপ্যায়নে কোনো কমতি রাখে না তারা। আসসালামু আলাইকুম আন্টি। ভেতরে সবাই একসাথে পা রাখতেই তাদের দেখে খুশিতে আটখানা হয়ে তাদের দিকে এগিয়ে এলো জিন। তিনি রান্নাঘরে বাকিদের সাথে কাজ করছিলেন। সেই ফাঁকে জাংকুকের জন্য কফি বানিয়ে নিয়ে ওপরেই যাচ্ছিলেন। বাড়ির পুরুষরা সকলে।
বাড়ির পুরুষরা সকলে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে গেছে অফিসের উদ্দেশ্যে। এই সময়টা তারা অফিসেই ব্যস্ত থাকে। সন্ধ্যার আগে একসাথে বাসায় ফেরে সবাই। বগম ভার্সিটির জন্য বেরিয়েছে কিছুক্ষণ আগে। তে আর ন্যান্সি সকাল সকাল একসাথে নাস্তা করে বেরিয়ে গেছে স্কুলের উদ্দেশ্যে। তারা দুজন একই স্কুলে পড়ে, যদিও ন্যান্সি ক্লাস শুরু হয় তের আগে 8টায় আর তের শুরু হয় 9টায়। তবুও বোনকে এগিয়ে দিতে মাঝে মাঝে আগে আগে চলে যায় সে। খানবাড়ি থেকে কিছুটা দূরত্বেই তাদের স্কুল, যেখানে ড্রাইভার তাদের গাড়িতে করে পৌঁছে দেয়। আবার স্কুল ছুটির আগে সময় মতো উপস্থিত থাকে। যাওয়ার সময় আকপিছ হলেও ছুটির সময় তে আর ন্যান্সি গাড়িতে করে একসাথেই ফিরে আসে। সাথে একই স্কুলে পড়ার জন্য ন্যান্সি যথেষ্ট খেয়ালও রাখতে পারে তে। জিন মুখ ভর্তি হাসি নিয়ে এগিয়ে আসে। ওয়ালাইকুম আসসালাম বাবারা, কেমন আছো? তোমরা তো দেখি ভুলেই গেছো আন্টিকে, কতদিন হলো বাসায় আসছো না, ভেতরে এসো। যেই হব আগে সালামের উত্তর নিয়ে বলে, জি আলহামদুলিল্লাহ ভালো আন্টি, এই একটু ব্যস্ত শিডিউলে ছিলাম, এই জন্য আসা হয়ে ওঠেনি। তাই কি হয়েছে, এখন তো এসেছি, আপনাকে দেখতে আপনার ছেলে মেয়েরা চলে এসেছে আন্টি। জিন বেগম তার মাথায় হাত রেখে বলে, ভালো করেছো, অনেক খুশি হয়েছি তোমাদের দেখে। কথার মাঝে হাসি মুখে রোজার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে জিন, রোজাম্মু তোমার কি খবর, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আন্টি, আপনার শরীর কেমন যাচ্ছে আর আঙ্কেল সহ বাকিরা কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এসো ভেতরে, আজ লাঞ্চ না করে যেতে দেব না কিন্তু। তোমরা গিয়ে জাংকুকের ঘরে বসো, আমি রান্নাঘরে গিয়ে সব আয়োজন করছি। ইউনো কৌতূহল নিয়ে বলে, অনেক মিস করেছি আন্টি আপনার হাতের বানানো কাচ্চি, এখন আর মিস করতে হবে না। আন্টি জাংকুক কোথায়? সাথে সাথেই জিন বেগম মলিন মুখে বলে, দেখো গিয়ে নবাবজাদা তার বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছে এত বেলা পর্যন্ত। সুগা নিজের বুকে হাত রেখে জিনকে আশ্বস্ত করে বলে, আরে আন্টি নো টেনশন, আমরা এসে গেছি না, একদম ঠেলে ঠুলে তুলে ফেলে দেবো বিছানা থেকে আপনার নবাবজাদাকে। জিন তাদের কথায় হাসতে হাসতে হাতের ঠান্ডা হয়ে যাওয়া কফিটা রেখে রান্নাঘরে চলে গেল। সবগুলো ওপরতলায় সিঁড়ি বেয়ে হুড়মুড়িয়ে জাংকুকের রুমে গিয়ে ঢুকে পড়েছে। ভেতরে ঢুকতেই জাংকুকের অবস্থা দেখে নাটকীয়ভাবে এরা এক হাত কোমরে আর আরেক হাত মাথায় দিয়ে দাঁড়িয়ে পড়ল। যেই হব বিছানার কাছে এগিয়ে গিয়ে আস্তে করে জাংকুকের কানের কাছে মুখ নিয়ে বলে, নবাবজাদা উঠুন, আপনিও জাগুন, অন্য কাউকে জাগিয়ে দিন। কিন্তু কোনো উত্তর এলো না জাংকুকের কাছ থেকে। তা দেখে এবার জোরে জোরেই বলল, দেখো ছেলের কাণ্ডে, এই শালা জাংকুককা, ওঠ বলছি জমিদারের বাচ্চা, আমরা তোকে কোন সকাল থেকে ফোনের ওপর ফোন করেই যাচ্ছি, আর তুই এভাবে মহিষের মতো পড়ে পড়ে ঘুমাচ্ছিস, লজ্জা করে না?
জাংকুক বন্ধুদের গলার আওয়াজ পেয়ে ঘুমের মধ্যে তাজ্জব বনে গেল, কিন্তু তাদের বুঝতে না দিয়ে হালকা ঘাড় উঁচিয়ে আধো আধো ঘুমের রেশ নিয়ে পেছনে ফিরল। তোরা আমার বাসায় কি করছিস এত সকালে? আর আমি কেন লজ্জা পাবো? আমি কি মেয়ে মানুষ নাকি? আমার লজ্জা নেই। যা ভাগ এখান থেকে, আমাকে শান্তিতে ঘুমাতে দে। আশ্চর্য, এই বেটা এখন সকাল কিসের? হ্যাঁ, ঘড়ি দেখেছিস কয়টা বাজে? 12টা বেজে 24 মিনিট। চুপ কর ছোট লোকের বাচ্চা, জানিস না বড় লোকদের সকাল শুরু হয় দুপুর 12টার পর থেকে। আর এমনিতেও রাতভর ঘুমাতে পারিনি আমি, জ্বালাস না। আসছে আমার বড় লোকের নবাবজাদা, আমাদের হেনস্থা করে উনি আরামের ঘুম ঘুমাবে, আর আমরা তা হতে দিব? এত সহজ না। তো আমাদের সাহেবজাদার রাতের ঘুম না হওয়ার কারণ কি ছিল জানতে পারলে উপকৃত হতাম। রাত জেগে কোন সাম্রাজ্য পাহারা দিয়েছেন তিনি? রোজ এদের কাণ্ডে বিরক্ত হলো। এই তোরা বাংলা ছায়াছবির ডায়লগ ফেকা অফ কর, ভন্ডের দল। জাংকুক তুই যা, ফ্রেশ হয়ে আয়, কথা আছে আমাদের। তোদের কি এমন কথা যার কারণে আমার ঘুমের 12টা বাজালি? ফোন না করে সোজাই বাসায় এসে ঘুম থেকে তোলা লাগলো তোদের। ইয়োনো অবাক হয়। ও মা, আমরা এতবার ফোন করেছি, কই আপনি ফোন রিসিভ করেছেন? উল্টো ফোন অফ করে উল্টিয়ে ঘুমিয়ে আছেন। রিসিভ করলে তো আর কষ্ট করে আসতে হতো না আপনার দর্শন পাওয়ার জন্য। What ever, কথা ঘোরানো পেঁচানো বাদ দিয়ে সোজাসুজি বক। সুগা বোঝানোর ভঙ্গিতে বলে, তোকে আজকে পর্যন্ত সময় দিয়েছিলাম আমরা ডিসিশন নেয়ার জন্য। জাংকুকের চোখে মুখে অবিশ্বাস। লাইক সিরিয়াসলি? তাই বলে তোরা এক্ষুনি চলে আসবি? Are you guys mad or something? Don't you guys have any patient? You didn't even let me to think about this. তো এখন ভেবে বল। ঘড়ির কাঁটা তখন 2টার দিকে ঘুরছে। জাংকুক বাদে তার সকল বন্ধুরা হাত মুখ ধুয়ে বিশাল ডাইনিং এ বসে পড়েছে। জাংকুকের নিচে নামার অপেক্ষা করছে। জিন বেগম এক এক করে সব খাবার এনে টেবিলে সার্ভ করছে। খাবারের গন্ধে চারিপাশ মৌ মৌ করছে। এরই মধ্যে তে আর ন্যান্সিও এসে পড়েছে। গায়ে তাদের ফুল সাদা রঙের স্কুল ইউনিফর্ম আর মাথায় একই রঙের হিজাব। দরজা দিয়ে ভেতরে ঢুকে হলরুমে প্রবেশ করে সুবিশাল ডাইনিং এ নজর পড়তে দেখলো তার জাংকুক ভাইয়ার বন্ধুরা এসেছে। সকলের সাথে আড্ডায় মেতে উঠেছে তারা। স্বভাব সুলভভাবে এরা সবার সাথে অনেক মিশুক, ঠিক তেমনই তে আর ন্যান্সির সাথেও। ইয়োনোর নজর তাদের দিকে পড়তেই সে ডাকে, আরে তে আর ন্যান্সি, কেমন আছো? হাসি মুখে জবাব দেয় তারা দুজন, আসসালামু আলাইকুম আপু আর ভাইয়ারা, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন? তারাও একসাথে সালামের উত্তর নেয়, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজকের দিন কেমন কাটলো তোমাদের স্কুলেতে? টায়ার্ড দেখাচ্ছে অনেক, যাও ফ্রেশ হয়ে আসো, একসাথে খেতে বসবো। হ্যাঁ আপু, একটু ধকল গেছে, আমরা ফ্রেশ হয়ে আসছি, আপনারা শুরু করেন কেমন? আচ্ছা তাড়াতাড়ি এসো। তে হ্যাঁ সূচক মাথা দুলিয়ে ন্যান্সিকে নিয়ে উপরে তার রুমে চলে গেল ফ্রেশ হতে। তে যাওয়ার কিছুক্ষণ পরেই জাংকুক নামলো শার্টের হাতা গুটিয়ে ফোল্ড করতে করতে, কিন্তু তাকে খেয়াল না করে জেহব বলে, কি রে, জাংকুকের কি এখনো হলো না? এত সুন্দর খাবারের গন্ধে আমার তো আর তর্স হয়েছে না, পেটে তেলাপোকা ডান্স শুরু করেছে। এদিকে এই ব্যাটার মাইয়া মানুষের মতো সময় লাগে রেডি হতে, মনে হয় মেকআপ থোপড়াচ্ছে। স্যার। জাংকুক এক ভ্রু উঁচু করে পেছন থেকে এসে বলে, কি বললি আরেকবার বল। জাংকুকের রাশভারী পুরুষালী কণ্ঠে চকিতে পেছনে তাকায় জেহব। হ্যাঁ, ঠিক তার পেছনেই জাংকুক তার চেয়ারের একটা হ্যান্ডেলে হাত ঠেকিয়ে এক ভ্রু উঁচু করে তার দিকে তাকিয়ে আছে। কই না তো, আমি তো কিছু বলিনি। জেহবের তোতলানো দেখে সবাই হাসিতে গড়াগড়ি খাচ্ছে। জাংকুক তার ডাইনিং এর বরাদ্দকৃত নির্দিষ্ট রয়্যাল চেয়ারটা টেনে বসলো, যেখানে সে ছাড়া আর অন্য কেউ বসে না। জিন বেগম সবাইকে তাদের প্লেটে খাবার সার্ভ করে দিচ্ছিল, তার সাথে শারমিনও সাহায্য করছিল। শারমিন হচ্ছে তাদের বাসার মেয়ে। লিসা আর ইয়ঞ্জন বেগম রান্নাঘর থেকে হাসি মুখে এগিয়ে এসে তাদের হাতে হাত লাগালো। জাংকুকের বন্ধুরা তাদের সাথে বসে খাওয়ার জন্য জোরাজোরি করলো। তারা বলল তাদের সবাইকে খাইয়ে তারপর তারা খাবে। খাওয়ার মাঝে মাঝে জাংকুকের বন্ধুদের মুখ থেকে তো জিনের হাতের রান্নার প্রশংসার বুলি ফুটছে, ফুটছে তো ফুটছেই, থামার কোনো নাম নেই। এর মাঝেই জেহব হঠাৎ ভুলেই বলে ফেলে, আন্টি, জাংকুক আর সাথে আমাদের আমেরিকাতে স্কলারশিপ হয়েছে, আমরা আমাদের গ্র্যাজুয়েশনটা দেশের বাইরে কমপ্লিট করতে চাচ্ছি। জাংকুক আপনাকে বলেনি এটা? কথাটা শেষ হতেই জেহব লক্ষ্য করলো জাংকুক তার দিকে কটমটিয়ে তাকিয়ে আছে। তা দেখে সে খানিকটা চুপসে গেল। অন্যদিকে জেহবের মুখে এটা শোনার পর জিন বেগম স্থির হয়ে রইল। তার চোখে মুখে গভীর চিন্তার ছাপ। দোটানা ভাবনায় পড়ে গেছে তিনি। ছেলের সফলতা তিনি সবসময় কামনা করেছেন, ছেলের জন্য দোয়া তো সর্বদাই করেছেন, সাথে তাকে শুধরানোর চেষ্টারও কমতি রাখেননি। তিনি চান জাংকুক যাক, নিজেকে আরো নতুন করে গড়ে তুলুক। অন্যদিকে তার মন এটাও ভেবে সায় দিচ্ছে না যে তার ছেলে এমনিতেই বিগড়ানো, যদি তার থেকে দূর দেশে বাইরে গিয়ে আরো বেশি হাতের নাগালের বাইরে চলে যায়। এত কিছু তিনি প্রকাশ করলেন না। জাংকুক, তোর কি ইচ্ছা, তুই যাবি? এখনো ভেবে দেখিনি। জিন বেগম অবাক হন ছেলের উত্তরে। যেখানে তাকে বলে কয়ে বাসায় রাখা যায় না, সারাদিন বাহিরে পড়ে থাকে বন্ধুদের সাথে, সেখানে সে নিজেই বলছে সে নাকি ভেবে দেখেনি যাবে কিনা। একটু অবাক হলেও তা বুঝতে দিলেন না। লিসা আর ইয়নজন জাংকুককে বোঝালো অবশ্যই যেতে।
আন্টি, কোনো চিন্তা করবেন না একে নিয়ে, আমরা তো আছি, ওকে দেখে রাখবো। জাংকুক ওদের কথা কানে না লাগিয়ে মাথা নিচু করে চুপচাপ নিজের মতো খাচ্ছিল। ঠিক তখনই কারোর উপস্থিতি তার মনোযোগ ভঙ্গ করলো। বাকিদের সাথে যোগ দিতে তে ন্যান্সিকে নিয়ে সেখানে উপস্থিত হলো। তার মুখ ধুয়ে জামা পাল্টে জোহরের সালাত আদায় করে তারপরেই নিচে নেমেছে। ঠোঁটে তার মুচকি হাসি, পরনে বেবি পিঙ্ক রঙের একটা লং ফ্রক, পায়ের পাতা পর্যন্ত ঢাকা, সাথে ম্যাচিং রেডিমেড হিজাব। সম্পূর্ণ সাদামাটা থাকার পরেও গোলকাল গড়নের মেয়েটাকে দেখতে স্নিগ্ধ লাগছে। জাংকুক সেদিকে এক নজর দিয়ে পুনরায় আবার খাওয়াতে মনোযোগ দিল। সবাই তাকে দেখা মাত্র ডেকে তাদের সাথে খেতে বসতে বলল। তেও চেয়ার টেনে রোজের পাশে গিয়ে বসলো, তার অপর পাশে বসলো ন্যান্সি। খুব ভোরে ফজরের সালাত আদায় করে আর ঘুমায়নি তে। কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ করে কিছুক্ষণ পর তার স্কুলের পড়াশোনা কমপ্লিট করে নিল। তারপর ন্যান্সির রুমে গিয়ে তাকে ঘুম থেকে উঠিয়ে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নিচে নামতে বলল নাস্তার জন্য। ঘড়ির কাঁটায় তখন 7টার দিকে। একবার লক্ষ্য করে পুনরায় জায়নামাজ বিছিয়ে 2 রাকাত সালাতুল দোহা আদায় করে নিল। এর ফজিলত সম্পর্কে তে যা জেনেছে সবগুলো হাদিস বই ঘাটাঘাটি করে তা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরে 360টি জোড়া রয়েছে, অতএব মানুষের কর্তব্য হলো প্রত্যেকটা জোড়ার জন্য একটি করে সাদকা করা। তো পাখিরা, এখানে আমি তোমাদের একটা কথা বলতে চাই যে এই সালাতুল দোহা যে নামাজটার কথা বলা হচ্ছে, এই নামাজটা সম্পর্কে সবকিছু ডিটেলসে বলা আছে স্টোরির ভিতরে, কিন্তু আমি এত কিছু বলতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা অ্যাপসে গিয়ে স্টোরিটা পড়ে নিও। আমি প্রথম দিনও বলেছি স্টোরিটা অনেক বেশি হেদায়েতপূর্ণ, তোমরা পড়লে অনেক কিছু শিখতে পারবে। আমি নিজের মধ্যে আমার পরিবর্তন লক্ষ্য করেছি এটা পড়ার পরে। তো যাই হোক, তোমরা পড়ে এসো কেমন, সবগুলো তো দেওয়া সম্ভব না। সালাদ শেষ করে তে রেডি হয়ে নিচে চলে আসে। তের ক্লাস টিচার বলে দিয়েছে আজ 8টায় ক্লাস নেবে তেদের, তাই সে ঠিক করেছে ন্যান্সিকে নিয়ে একসাথে বের হবে। 7:30 বাজে তখন। নিচে নামতে জানতে পারলো ন্যান্সি আগে নাস্তা সেরে বেরিয়ে গেছে, ড্রাইভারে গাড়ি করে ওকে নিয়ে গেছে। ওকে আগেই বলে দিলে ভালো হতো, তার জন্য অপেক্ষা করত। অন্য সময় হলে ন্যান্সিকে দিয়ে আসতে আসতে তের ক্লাসের সময় হয়ে যায়, তখন আবার তাকে গাড়িতে করে স্কুলে দিয়ে আসে ড্রাইভার। কিন্তু আজ তো গাড়ির অপেক্ষা করলে আরো দেরি হয়ে যাবে, ক্লাস মিস হবে। এমনিতেও ম্যাম বলেছে আজকের ক্লাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাদের বাসার গ্যারেজে 3টা প্রাইভেট কার আর বাকি কয়েকটা বাইকের কালেকশন রয়েছে, যা জাংকুকের সম্পূর্ণ নিজের। অপর গাড়িতে বোগম তার ভার্সিটি গেছে, বাকি যে গাড়িটা রয়েছে সেটাই করে বাড়ির পুরুষেরা একটু পর অফিসের জন্য বেরিয়ে পড়বে। তে রান্নাঘরের দিকে এগিয়ে গিয়ে আম্মুকে সে কথাটা জানালো। ইয়ঞ্জন বেগম কিছুটা বকলো তাকে, আগে থেকে কেন জানিয়ে রাখেনি।
কিন্তু জিন বেগম ইয়ঞ্জন বেগমকে থামিয়ে তেকে বলল জাংকুকের সাথে বাইকে করে যেতে। একটু পর জাংকুকও বের হবে, তার নাকি ভার্সিটি আছে আজ। তের অস্বস্তি হলেও সে মুখে বারণ করতে পারল না, মাথা ঝাঁকিয়ে সায় জানালো। জিন বেগম তের হাতে জাংকুকের জন্য কফি ভর্তি মগ এগিয়ে দিয়ে বলল তাকে ঘুম থেকে উঠিয়ে দিতে আর সাথে জানিয়ে দিতে যে বেরোনোর সময় তেকেও সাথে করে নিয়ে যেতে। তে কফি হাতে জাংকুকের রুমে এসে দরজায় টোকা দিল। ভেতর থেকে আওয়াজ আসে, কাম। অনুমতি পেয়ে ভেতরে ঢুকতে দেখতে পাই জাংকুক আগে থেকে উঠে বিছানার হেডবোর্ডের সাথে আয়েশি ভঙ্গিতে হেলান দিয়ে হাতে ফোন নিয়ে কিছু একটা স্ক্রল করছে। তেকে তার রুমে দেখা মাত্র কপাল কুঁচকে গম্ভীর গলায় প্রশ্ন ছুড়ল সে, তুই আমার রুমে কি করছিস? আপনার কফি নিয়ে এলাম। কেন? বাসার মেয়েরা কই? নাকি তাদের চাকরি তুই নিয়ে ঘুরছিস? জাংকুকের কথায় অভিমান হলো তের। সে ইচ্ছে করে এসেছে নাকি বরং এক প্রকার বাধ্য হয়ে এসেছে। সে কোনো শখের বশে আসেনি, সে নিজে আসতেও চায়নি। জাংকুকের ভাব এমন করছে যেন তার ঘরে পা রেখে পুরো ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। তে বিড়বিড় করে মুখে আওড়ালো, এসেছে কোন সুলতান সুলাইমান খান, যে তার রুমে আসলে ভেবেচিন্তে অনুমতিপত্র সহকারে আসতে হবে। সুলতান সুলাইমান খান না হলেও আমি Jeon Jungkook Khan, the one and only. পুরোটাই তোর চিন্তার বাইরে, তাই শুধু শুধু আমাকে নিয়ে এত মাথা ঘামাস না। তে চমকে গেল, থমকে গিয়েছে সে, হকচকিয়ে উত্তর দেয়, আমি তো আস্তে করে বলেছিলাম, আপনি শুনলেন কিভাবে? ওইসব তোর ওই ছোট্ট মাথায় ঢুকবে না। কেন এসেছিস সেটা বল। বড় আম্মু আপনাকে বলেছে আমাকে স্কুলে দিয়ে আসতে, তাই ওইটাই বলতে এসেছিলাম। কেন? গাড়িতে গেলে কি সমস্যা? কোনো গাড়ি খালি নেই, না হলে বলতাম না আপনাকে। আচ্ছা যা, ব্রেকফাস্ট করে রেডি হ, আমি নামছি কিছুক্ষণের মধ্যেই। তে আর দাঁড়ালো না, তার অপমান বোধ হচ্ছে জাংকুকের কাছে এভাবে কথা শুনে। নিচে নেমে সবার সাথে ব্রেকফাস্ট করতে ডাইনিং টেবিলে বসলো। সেখানে বাড়ির সকল বড়রা ছিল। জিন বেগম সবাইকে নাস্তা এগিয়ে দিচ্ছিল। দেখে দেখে বলে, জাংকুক কি বলল, দিয়ে আসবে তোকে? জি বড় আম্মু। ইয়নজুন তেকে আদেশ করে, ঠিকমতো ক্লাস করবি মন দিয়ে, আর স্কুল শেষ হলে ন্যান্সিকে নিয়ে গাড়িতে করে সোজা বাসায় আসবি, অন্য কোথাও যাবি না, বুঝলি? আহা ইয়নজুন, তুমি কি বলছো? জানো না আমাদের তে কেমন মেয়ে? সে কাউকে না বলে কোথাও গেছে কখনো? আর কারোর কোনো কথা আদতে অমান্য করেছে? এতক্ষণে নামজুন তার মুখ খুলল। তবুও বলা তো আর যায় না, আগে থেকে শিখিয়ে রাখা ভালো। আজকালকার যুগের মেয়েরা যেমন যা ইচ্ছা তাই করে।
নামজুনের কথায় তে কিছুটা কষ্ট পেল। তার কথার উপরে বাড়ির কেউ আর কোনো কথা বলতে পারল না। পুরুষরা সবাই নাস্তা শেষ করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। একটু পর জাংকুককে দেখা যাচ্ছে সিঁড়ি দিয়ে নিচে নামতে। ব্ল্যাক শার্ট আর লাইট ব্লু জিন্স প্যান্ট, সাথে এক হাতে সিলভার ব্রেসলেট, অন্য হাতে ব্র্যান্ডেড ওয়াচ, মাথার চুল জেল দিয়ে সেট করা, আর কাঁধে ঝোলানো প্রিমিয়াম ডেনিম ব্যাকপ্যাক আর গিটারের ব্যাগ, পায়ে একজোড়া সাদা কেটস। হালকা হাত উঁচিয়ে শার্টের হাতা গোটানোর ফলে কবজির নীল শিরা উপশিরার মধ্যে দিয়ে মিউজিক্যাল নোটের ট্যাটু ফুটে উঠেছে। তে সোফায় বসে একটু ঝুঁকে তার জুতার লেস বাঁধছিল। গায়ে স্কুল ইউনিফর্ম। তার অভ্যাস ডান পায়ের জুতা আগে পরে, এটাও একটা সুন্নত। জাংকুককে তার দিকে এগিয়ে আসতে দেখে সোফা থেকে ব্যাগ হাতে তুলে নিয়ে দাঁড়িয়ে পড়ল সে। জাংকুক হাতের আঙুলের ডগায় বাইকের চাবি ঘোরাতে ঘোরাতে এগিয়ে এলো। রেডি? হুম। নাস্তা করবেন না আপনি? না, ক্যান্টিনে গিয়ে করে নিব যদি মন চাই, এখন মুড নেই। এমনিতেও সকাল সকাল এইসব অয়েলি খাবার আমার পছন্দ না। চল। গ্যারেজ থেকে বাইক স্টার্ট দিয়ে তের সামনে এসে থামালো জাংকুক। নিজে হেলমেট পরে নিয়ে তেকেও এগিয়ে দিল একটা। তে ইতস্থ নিয়েই হেলমেট মাথায় পরে জড়সড় হয়ে বাইকে উঠে ব্যাকসিট ধরে দূরত্ব বজায় রেখে বসলো, যেন কোনোভাবেই জাংকুকের সাথে ঘেঁষে না যায়। জাংকুকও তার বাইক টান দিল। ভালো করে ধরে বসেছিস? হ্যাঁ। বাইক তের স্কুলের গেটের সামনে থামতেই ধীরে সুস্থে নেমে যায় সে। মাথার হেলমেট খুলে জাংকুককে এগিয়ে দেয়। তে নামার পরপরই তার দিকে কোনো দৃষ্টি নিক্ষেপ না করেই জাংকুক এক টানে ভু ভু আওয়াজ তুলে বাইকটা নিয়ে চলে গেল। তে ভাবতে লাগলো, তার জাংকুক ভাই এত রুড কেন? অন্যদিকে জাংকুককে দেখা মাত্রই স্কুলের বাকি মেয়েরা উপসে পড়েছে স্কুলের গেটের সামনে। জাংকুক এই প্রথম তেকে স্কুলে নিয়ে এসেছে, এর আগে তাকে কেউ কখনো দেখেনি। তেকে জাংকুকের সাথে দেখে তাকে ঘিরে ধরেছে তারা। তের স্কুলে কাছের বলতে কোনো ফ্রেন্ড নেই, থাকলেও স্বার্থ ছাড়া তার সাথে কেউ মিশে না। তেদের অর্থনৈতিক অবস্থা ভালো দেখেই মিশে, আবার স্বার্থ হাসিল হলে তাকে একা ফেলে চলে যায়। এমনিতেও কখনো তের সাথে এরা ভালো মন্দ কথাও বলে না, তাকে এড়িয়ে চলে, মাঝে মাঝে বুলিও করে। তে এই মেয়েগুলোকে পাশ কাটিয়ে হনহনিয়ে তার ক্লাসের দিকে চলে গেল। তার পিছে রেখে গেল শয়তানি হাসি নিয়ে দাঁড়িয়ে থাকা কিছু মেয়েকে। তাড়াহুড়োতে ক্লাসে ঢুকতে গিয়ে কারোর সাথে ধাক্কা খেতেই কাঁধে থাকা ব্যাগটি নিচে পড়ে গেল। সামনে দৃষ্টি গেলে দেখতে পেল একটি মিষ্টি মেয়েকে, চুল তার দুই দিকে বিনুনি করে রাখা। মেয়েটি অনুশোচনা নিয়ে সরি বলে সাথে সাথে তের মাটিতে পড়ে থাকা ব্যাগটি তুলে ঝেড়ে তার দিকে এগিয়ে দিল। তে এই অচেনা মুখ দেখে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটা বাকিদের মতো একদমই মুডি না, ও হলে সরি বলতো না। তেকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সে মিষ্টি হাসলো।
আমি আইয়ু, বছরের মাঝে এসে এই স্কুলে ট্রান্সফার হলাম আমার আব্বুর ব্যবসায়িক কাজের তাগিদে। বন্ধু হবে? আমি এখানে কাউকেই চিনি না। তে মুচকি হাসি উপহার দিয়ে তার হাত থেকে ব্যাগটা নিয়ে নিজের কাঁধে তুলে নিল, তারপর হাত বাড়িয়ে দিল। অবশ্যই, কেন নয়? আমি দুঃখিত, দোষ আমারই ছিল, আমি দেখে হাঁটিনি। কেন এত তাড়াহুড়াই কেন ছিলে তুমি? এরপর তে তার কারণ জানালো আইয়ুকে। মেয়েটা অনেক মিশুক স্বভাবের, তাই অনেক ভালো লাগলো আইয়ুকে তের। যেই যার অফ টাইমে ভার্সিটি ক্যাম্পাসে শুকনো ঘাসের ওপর বন্ধুদের সাথে গোল হয়ে আড্ডায় বসেছে। ভার্সিটি ক্যাম্পাসটা আকারে অনেকটা জুড়ে, আর সাথে সুসজ্জিত আধুনিকতার ছোঁয়া। কেউ কেউ আছে জোড়ায় জোড়ায় কপত কপতি একে অপরকে চিপস খাইয়ে দিচ্ছে। জেহব, জাংকুক, সুগা, ইয়োনো আর রোজ আছে ক্যাম্পাসের মাঠে। তাদের মধ্যে জাংকুক এক কোণে ক্যাম্পাসের দেয়ালে হেলান দিয়ে হাতে থাকা গিটারটা নিয়ে টুংটাং আওয়াজ তুলছে। সুন্দর সুন্দরী রমণীরা এদিকেই চেয়ে আছে, যেন তারা মুগ্ধ হয়ে দেখছে এটুকুতেই কতটা আকর্ষণ উপচে পড়ছে জাংকুকের প্রতি। সেদিকে জাংকুকের কোনো ভ্রুক্ষেপই নেই, সে এক মনে সুর তুলে যাচ্ছে। সুদক্ষ হাতে গিটারের সূক্ষ্ম তারগুলো নিজের লম্বা লম্বা আঙুল বাঁকিয়ে আলতো করে ছুঁয়ে দিল। মিউজিক নোটগুলো নির্ভুলভাবে ধ্বনিত হচ্ছে তাতে। যেই হব এতক্ষণ এইসবই লক্ষ্য করছিল গভীর মনোযোগ দিয়ে। ছেলেটা স্বভাবগতভাবেই চঞ্চল। এই, তুই দেবদাসের মতো গালে হাত দিয়ে কি নিয়ে এত গভীর গবেষণা করছিস? দেখছিস এখানে সকলে দুদলে বিভক্ত। একদল হলো তারা যারা ভার্সিটির ক্যাম্পাসটাকে একটা বোটানিক্যাল গার্ডেন বানিয়ে রেখেছে, আর দ্বিতীয় দল হলো সেই মেয়েরা যারা জাংকুকের ওপর ক্রাশ খাওয়াতে ব্যস্ত। আমাদের মতো সিঙ্গেলদের কোনো দামই রইল না এই দুনিয়াতে। এখন তো কিরণমালা সেই রানী কটকটির মতো আমারও বলতে ইচ্ছে করছে, কারো আমাকে সহ্য হয় না, একটা কেউ আমাকে ভালোবাসে না, কেউ না, কেউ না। ইয়োনো ঠাট্টা ছলে বলে, তোমার কেন চলে গো বন্ধু, তোমার কেন চলে? তুই চুপ থাক, নিজে তো মিঙ্গেল, সিঙ্গেলদের কষ্ট তুই কি বুঝবি বেটা? তো তুইও মিঙ্গেল হ, তোকে কে ধরে রেখেছে? মেয়েরা তো পাত্তাই দেয় না, আমি কি করব? ওইদিকে দেখ, ওইদিকে দেখ মাসুদকে, কেমন হ্যাংলা পাতলা গড়নের, অথচ গার্লফ্রেন্ড পেয়েছে। সেই দেখতে আমার মতন এমন হ্যান্ডসাম ছেলেদেরই কেউ চোখে দেখে না, এদেরই কপাল বুঝলি। কেন, খারাপ কি তাতে? খারাপ কি তাতে মানে? দেখে মনে হচ্ছে বাদরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। ওই তুই আবারও ডিপজল চাচার জুতা ছেঁড়া বাংলা সিনেমা দেখা শুরু করছিস, আবার তার মুভির ডায়লগ ছেঁড়া শুরু করছিস। শুধরাবি না তুই, তাই না? ও কখনো শুধরাবার নয়। কেমন পিটকালি আন্টিদের মতো সমালোচনা জুড়ে দিয়েছে কুটনি কোথাকার। বুঝবি না আমার কষ্ট, তোরা কেউ বুঝবি না। থাক, আর বোঝাও লাগবে না। থাকো তোমরা সুখে, আগুন জ্বলুক আমার বুকে।
জাংকুক বাদে ওর কথা শুনে সবাই হুড়মুড়িয়ে অট্টহাসিতে ফেটে পড়ল। জাংকুক এক ধ্যানে কি যেন ভাবছে সেই তখন থেকে, যেন ওদের কথা তার কানেই পৌঁছাচ্ছে না। এর মধ্যেই বাইকের জোরালো আওয়াজ কানে আসতেই সবাই ভার্সিটির গেটের দিকে তাকালো। সকলের নজর সেদিকে। সামনে দেখা যাচ্ছে ভার্সিটিতে হঠাৎ করে ঢুকলো একটা বাইক, তাতে বসা এক রমণী। বাইক থেকে নামতে নামতে মাথার হেলমেট খুলতেই দৃষ্টিগোচর হলো এক অত্যাধিক সুন্দরী রমণীর মুখশ্রী। পরনে তার মেরুন রঙের লেডিস টি শার্ট আর ফিটিং ডার্ক ব্লু জিন্স, গলায় হার্ট শেপ পেন্ডেন্ট, সাথে পায়ে স্টেলেটার হাই হিল, মুখে বোল্ড মেকআপের আবরণ, চুলে ডার্ক রেড কৃত্রিম কালার করা। দেখে মনে হচ্ছে তার মধ্যে আছে পরিপূর্ণ আধুনিকতার ছোঁয়া, সাথে বড়লোকের বিগড়ানো মেয়ে টাইপের ভাইব। ক্যাম্পাসের সকল ছেলেরা তার দিকে তাকিয়ে, এমনকি যাদের সাথে গার্লফ্রেন্ড আছে তারাও। মেয়েটা সেদিকে তাকিয়ে বাঁকা হাসি দিয়ে এদিক ওদিক দৃষ্টি ফেলল, এক কাঙ্ক্ষিত চেহারাকে খুঁজছে। কিছুক্ষণের মধ্যে তাকে পেয়েও গেল। মুহূর্তেই তার চোখ চিকচিক করে উঠল। জাংকুকের বন্ধুরা দেখলো জেনি এদিকেই এগিয়ে আসছে। মেয়েটা শুধু সুযোগ খোঁজে জাংকুককে চান্স মারার, কিন্তু ফলাফল প্রত্যেকবারই ওই একই আসে জাংকুকের থেকে, আর তা হলো শূন্য। এত বছরে এক ফোঁটা পাত্তাও পায়নি সে জাংকুকের কাছ থেকে। তাই হাজার চেষ্টা করুক না কেন, তাতে কি, জাংকুকও আর এক ঘাড়তেরা। সে যা বলবে, সে যা করবে তাই, এর কোনো হেরফের হবে না। জেনিও একজন প্রফেশনাল বাইকার, তারও সকল ডেঞ্জারাস অ্যাক্টিভিটিস পছন্দ, যেমনটা জাংকুকের। এর জন্যই সে জাংকুকের প্রতি আরো বেশি দুর্বল। রেসিং ট্র্যাকে কয়েকবার তাদের একসাথে দেখা হয়েছে। মূলত জেনি জাংকুকের সাথে বাইক রেসে পার্টিসিপেট করার জন্য সুযোগ খোঁজে। জেনি মুখে হাসি নিয়ে এগিয়ে এসে বলে, "Hey Jungkook, I heard that you have also got the scholarship. That's freaking amazing. Congratulations, my boy." What do you mean by also? তুমিও কি পেয়েছো নাকি? ইয়া, পুরো ভার্সিটিতে আমাদের এই ছয়জনেরই স্কলারশিপ হয়েছে। I know it's unbelievable, but I am happy. Jungkook তাকে কোনো প্রতি উত্তর করার প্রয়োজন বোধ করলো না, বিরক্তিতে অন্যদিকে ঘাড় ঘুরিয়ে নিল। অন্যদিকে জেনি খুশিতে গান গাইতে গাইতে চলে গেল। তুমি যেখানে আমি সেখানে তা কি জানো না, এরকম হয়তো একটা গান আছে, আমি সুর পারি না, তোমরা আর কি দেখে নিও। জেনি যাওয়ার পর জেহব চোখ মুখ উল্টে মাথায় হাত রেখে নাটকীয় ভাবে বলে, I high, কি বেহায়া মেয়ে রে বাবা। জাংকুক দোস্ত, তুই একটু সাবধানে থাকিস, তোর জন্য ভয় হচ্ছে আমার। মেয়েটা কি সাংঘাতিক বেহায়া, কেমনে গানও জুড়ে বসেছে তোর জন্য, দেখেছিস? ভাবা যায় এগুলা? সবাই আবারও জেহবের কথায় পেট ফেটে হেসে উঠল।